আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন রিয়াদ সৌদি আরব বাথা মার্কেটে অনেক বড় আগুন লেগেছে। প্রিয় দর্শক দেখেন, এটা হচ্ছে আপনার রিয়াদ বাথা গোল্ড মার্কেট। অনেক বড় আগুন লেগেছে হঠাৎ করে। আমরা এখানেই ছিলাম ঠিক 11টা বাজে ওই সময়। হঠাৎ করে ধাম করে এক আওয়াজ আসলো। তখন আমরা ওদিক তাকিয়ে দেখতে পেলাম অনেক বড় এক আগুন। প্রিয় দর্শক দেখেন, রিয়াদ বাথা বাঙালি মার্কেটের সংলগ্ন গোল মার্কেট জায়গাটা। লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ।